তো চলে এসেছি Might computer, যেটা আছে বারুইপুরে। আর আগের ভিডিও থেকে অনেকে অনেক রকম রেসপন্স দিয়েছেন, খুব ভালো রেসপন্স এসছে। তো এবারে আরও যাতে আপনাদের জন্য পকেট ফ্রেন্ডলি, যাতে আপনারা ডেস্কটপ কিনতে পারেন একদম ব্র্যান্ড নিউ পিসি, তার জন্য কিন্তু আমি আজকে আবার চলে এসেছি মাইট কম্পিউটারে। সাজ্জুদার সাথে কথা বলবো। আমাদের স্টকটা একবার জাস্ট দেখিয়ে দিই। এখানে সমস্ত রকমের ডেস্কটপ থেকে শুরু করে ল্যাপটপ, প্রিন্টার, আরও কি কি আছে সবকিছু আছে এখানে।
সব এভরিথিং।
তো আমরা সব দেখবো। সাজ্জুদাকে রিকোয়েস্ট করেছি যে মোটামুটি আগের বারে আমাদের যা প্রাইস ছিল 6,500 টাকা ব্র্যান্ড নিউ পিসি, সেটা আরও কমিয়ে দেওয়ার জন্য বলেছি, রিকোয়েস্ট করেছি। তো দেখবো যে কত কমিয়েছে এবারে। আর যারা যারা সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য তো অফার কিছু না কিছু থাকবেই। তো তার প্রিন্টার তো আছে, এবারে প্রিন্টারের স্টক তো প্রচুর আছে, প্রিন্টারের স্টক প্রচুর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিন্টার প্রচুর আছে, যে কোনো প্রিন্টার পেয়ে যাবে, যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার রেডি আছে।
হ্যাঁ, যে কোনো ধরনের প্রিন্টার পেয়ে যাবে। তো একটার পরে একটা স্টক দেখবো আজকে কি অফারে দিচ্ছে। আর গিফট তো অবশ্যই থাকবে, গিফট নাকি কাস্টমারদের জন্য, যারা যারা ইউটিউব থেকে বা ফেসবুক থেকে আসছেন তাদের জন্য কিন্তু গিফট রয়েছে।
অবশ্যই গিফট সবসময় আমার।
আপনাদের পছন্দ মতো গিফট আপনারা, মানে 4-5 রকমের গিফট আছে, যেটা আপনার পছন্দ সেটা আপনি নিতে পারেন। তো বেশি দেরি করবো না, ভিডিওটা শুরু করবো আর একটা পর একটা অফার জানবো, আর একদম বেস্ট প্রাইসে গেমিং পিসি থেকে শুরু করে নর্মাল পিসি আপনাদের জন্য নিয়ে চলে আসবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের যে কম্পিউটার কেনার রিকোয়ারমেন্ট আছে সেটা এই ভিডিওর মধ্যে ফুলফিল হয়ে যাবে। তো মাইট কম্পিউটারে আছে এখন। তো দাদা আজকে ফার্স্টে একটু অ্যাড্রেসটা সবার সাথে ক্লিয়ার করে দাও একটা।
অ্যাড্রেস বারুইপুর বিশালক্ষীতলা।
হুম,
যদি কেউ ট্রেনে আসে বারুইপুর স্টেশন থেকে জাস্ট 5 থেকে 6 মিনিটের রাস্তা।
আচ্ছা, মানে অটোতে বা টোটোতে আসতে হবে।
অটো টোটো যেখানে, প্লাস গুগলে তো দেওয়া আছে, জিপেতে আমার নাম অ্যাড্রেস দেওয়া আছে, Might computer গুগলে টাইপিং করলেই চলে আসবে গুগল ম্যাপে।
হুম হুম, চলে আসবে।
হ্যাঁ
আর যারা যারা দূর থেকে দেখছে তারা যে স্ক্রিনে নাম্বার চলছে সেই নাম্বারে একবার কল করে নিলে মোটামুটি অ্যাড্রেসটা গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ,
এখানে প্রচুর স্টক রয়েছে। তো আজকে জাস্ট বলো, আগের বারে লাস্ট ভিডিওতে ছিল 6,500 টাকায় ব্র্যান্ড নিউ পিসি, আজকের কত আসবে?
এবার আর একটু কম রেঞ্জে, সবার রিকোয়েস্টে একটু কম রেঞ্জে এনেছি, 6,300 টাকা।
আচ্ছা, 6,300 টাকা,
6,300 টাকায় কম্পিউটার ফুল সেট, পুরো ব্র্যান্ড নিউ সেট, মনিটর টোনিটর সব দিয়ে, মনিটর থাকবে,
মানে মনিটর নিয়ে, মানে অনেকে কমেন্ট করে দাদা মনিটর নিয়ে কি সম্ভব এটা?
কিবোর্ড মাউস থাকবে, কিবোর্ড আবার অ্যান্ড স্পোর্টসের কিবোর্ড মাউস দিয়ে দেবো,
অ্যান্ড ফোর্সের কিবোর্ড মাউস দিয়ে 6,300 টাকায়, তো সেক্ষেত্রে কি কি পাবে?
6,300 টাকা দিয়ে দেবো। প্লাস 5টা গিফট আছে, 5টা গিফটের মধ্যে আবার যে কোনো একটা গিফট কাস্টমার যেটা চুজ করবে সেই গিফট পাবে।
আচ্ছা, কাস্টমার যে গিফটটা চুজ করবে সেটাই পেয়ে যাবে 6,300 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, 6,300-র মধ্যে।
আচ্ছা,
6,300 কী কী থাকবে সেটা আমাকে বলে দিই। 6,300-র মধ্যে মাদারবোর্ড থাকছে, ফ্রন্টেকের মাদারবোর্ড থাকছে একটা, ফ্রন্টেক একটা মাদারবোর্ড থাকছে, ফ্রন্টেক, হ্যাঁ 61-এর মাদারবোর্ড আছে একটা।
হুম হুম, আচ্ছা, এটা কি ফ্রন্টেকের মাদারবোর্ড আছে? হুম, আচ্ছা, 61।
আচ্ছা, এর সঙ্গে একটা i3 processor থাকছে, হ্যাঁ হ্যাঁ, এর সঙ্গে একটা 4 GB RAM থাকছে, কর্সিয়ারের র্যাম থাকছে 4 GB, হিটসিংওয়ালা র্যাম, গেমিং র্যাম আছে।
আচ্ছা, i3 processor থাকবে। আচ্ছা, 4 GB Corsair RAM থাকছে। আচ্ছা,
আচ্ছা, এর সাথে একটা SSD আছে 128 GB, যে কোনো ব্র্যান্ড নিতে পারে, EVM আছে, কনসিস্টেন্ট আছে, ফ্রন্টেক আছে, যে কোনো ব্র্যান্ডের SSD নিতে পারে।
হুম
5 বছরের ওয়ারেন্টি আছে, 5 বছরের ওয়ারেন্টি থাকছে, র্যাম 3 বছরের ওয়ারেন্টি থাকছে, মাদারবোর্ড 2 বছরের ওয়ারেন্টি, প্রতিটা পার্টে ওয়ারেন্টি থাকবে।
হুম হুম, আচ্ছা
একটা 15 ইঞ্চি মনিটর দিব, ওপরে মনিটর আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 15 ইঞ্চির ওপরে মনিটর আছে, একটা মনিটর।
আচ্ছা, এখানে মনিটরও প্রচুর স্টক রয়েছে এখানে। আচ্ছা আচ্ছা, 15 ইঞ্চি ফ্রন্টেকের মনিটর পাচ্ছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর তার সাথে বাকি সব যা যা থাকে সবই পেয়ে যাচ্ছে।
সবই পাওয়া যাচ্ছে। অ্যান্ড কিবোর্ড মাউস কম্বো প্যাকটা করে দেবো, টোটাল সব দিয়ে মাত্র 6,300 টাকার মধ্যে হয়ে যাবে ফুল সেটা।
6,300 টাকায় ব্র্যান্ড নিউ পিসি। আর এখানে সব কিছু কিন্তু কোনো সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট নয়, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। আপনার সামনেই খোলা হবে, প্যাকিং খুলে সেট আপ করা হবে।
হ্যাঁ, আমার একটা নীতি আছে, যে কাস্টমার আমার দোকানে আসবে তার সামনে প্রতিটা পার্ট খুলে খুলে তাকে দেখিয়ে তারপরে কম্পিউটারে অ্যাড করানো হয়।
হুম,
কোনো কিছু আলাদা কিছু করা হয় না, সব কিছু তার সামনেই করে দেবো।
আচ্ছা, এটাতে
সে যেটা যেটা বলবে, সে যদি বলে যে এটা নয় আরেকটুখানি আপডেট করে নেবো, সেও ব্যবস্থাও হয়ে যাবে।
আপডেট করে নেবো। আচ্ছা,
আরও 200-400 টাকা বাড়লে আরও আপডেট মেশিন হয়ে যাবে। তা
মানে 6,300 টাকা বাড়িতে যারা বাচ্চা রয়েছে বা টুকটাক অফিসের কাজ করতে চায় 6,300 টাকার মেশিনই চলে যাবে।
আরও কমেও কম্পিউটার ডুয়েল করে নিলে আরও কমে হয়ে যাবে, 6,000-এর মধ্যেও চলে আসবে।
ডুয়েল কোর, সেটা অনেক পুরনো হয়ে গেছে একদম।
হ্যাঁ, কিন্তু ওগুলো পুরোনো ভার্সন হয়ে গেছে বলে ওগুলো দিতে যাচ্ছি না। i3 দিয়ে নিলে ভালো হবে মোটামুটি।
i3 মোটামুটি চলবে, আরামসেই চলবে।
হ্যাঁ, আরামসে চলবে সব কিছু, এভরিথিং কাজ চলে। বাচ্চাদের তো এই ক্লাস তো হবেই, প্লাস যদি কেউ যদি অফিসের কাজ করতে যাও, কেউ যদি কোনো একটা সাইবার ক্যাফেও খুলতে যায়, ওদের সব কাজ হবে।
হুম হুম,
যদি কাজ না হয় কম্পিউটার নিয়ে আমার শপে আসবে, আমি ব্যবস্থা করে দেবো কী করে কাজ হবে।
আচ্ছা ঠিক আছে। আর বাকি সফটওয়্যার ইনস্টলেশন সেগুলো তো এখান থেকেই করে দেওয়া হবে।
এটি সব আমরা এখান থেকে হয়ে যাবে, কোনো কিছু সফটওয়্যার ফটওয়্যার ইনস্টল ফ্রি, কোনো টাকা লাগে না।
তো যারা স্টার্টিং বিজনেস করতে চায় এখান থেকে নিয়ে কাজ করতে পারে আর কি।
হ্যাঁ, আমরা এখান থেকে অনেক দোকানদারও আসে, জিনিসপত্র যারা বাল্কে জিনিস কম্পিউটারের পার্ট নেয় তাদের জন্য ওর ছাড় আছে, অনেক কম দামে দিই, তাদের জন্য একটু আর একটু বেশি ছাড় দিয়ে দিই যারা বেশি কোনো জিনিসপত্র নেয়।
আচ্ছা, হুম
অনেক দোকানদার এখান থেকে নিয়ে আবার ব্যবসা করে, এবং কারো যদি নতুন দোকান খুদ করতেও চায় তাদেরও দিতে পারি, সব অপশানও আছে।
হুম, মানে হোলসেলে মাল রেটে মাল পেয়ে যাবে আর কি।
হোলসেলে মাল যায়। হ্যাঁ হ্যাঁ, অনেক দূর থেকে লোক হোলসেল 2-3 জন হোলসেল থেকে নিয়েও গেছে আমার এখান থেকে,
আচ্ছা, মানে কেউ যদি নতুন বিজনেস স্টার্ট করতে চায় কম্পিউটারে তাহলে এখান থেকে নিয়ে গিয়েও ব্যবসা শুরু করতে পারে।
বের করতে পারে। হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো এবার গেল, এটা গেল 6,300 টাকায়। এগুলো তো জেনারেশনটা একটু পুরোনো জেনারেশন পাবে, একদম লেটেস্ট জেনারেশন দিয়ে ডেস্কটপ যদি কেউ বিল্ড করতে চায় সেক্ষেত্রে কত টাকায় আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেটেস্ট নিতে গেলে বিভিন্ন দাম হয়, মোটামুটি ধরুন 20,000-এর ওপর থেকে স্টার্টিং লেটেস্ট।
20,000-এর ওপরে চলে যাবে।
হ্যাঁ, রাইজেন থেকে শুরু হবে।
রাইজেনের প্রসেসর থেকে সব থেকে শুরু হবে।
হ্যাঁ, রাইজেন দিয়ে নিলে 20,000-এর মধ্যে। এর সঙ্গে ক্যাবিনেট আছে, ক্যাবিনেট দিয়ে দেবো, যে কোনো একটা ক্যাবিনেট চুজ করবে।
আচ্ছা আচ্ছা, এখানে তো প্রচুর ক্যাবিনেট, মানে RGB পুরো সেট আপটা দেখতে পাচ্ছি হ্যান্ড স্পোর্টসের রয়েছে এখানে।
হ্যাঁ, RGB দামি আছে, কম দামি আছে, এগুলো একটু কস্টলি আছে। সাদা যে ক্যাবিনেটটা আছে একটু কস্টলি ক্যাবিনেট আছে, ক্যাবিনেটটা দেখো একটু কস্টলি ক্যাবিনেট আছে, একটু একটু কম রেঞ্জ আছে।
আচ্ছা, এখানে RGB cabinet, এটা তো হ্যান্ড স্পোর্টসের তাই তো?
হ্যাঁ, একটু কস্ট।
এখানে যে ক্যাবিনেটটা আছে এটার মোটামুটি মার্কেট প্রাইস কি চলছে এটা?
মার্কেটে এগুলো প্রাইস 5,500 টাকা প্লাস ট্যাক্স দাম আছে।
আচ্ছা
আমি এটা ডিসকাউন্ট করি আর একটু কমে করিয়ে দেবো।
আচ্ছা, মানে মোটামুটি এখানে আসলে মার্কেট থেকে কমে পেয়ে যাবে।
কমে এটুকুনি বলতে পারি, মার্কেট থেকে কমে করিয়ে দেবো যে কোনো প্রোডাক্ট।
আর এটা যেটা ব্ল্যাক রয়েছে এটা,
এগুলো তো 2900 টাকা দাম আছে, এর ডিসকাউন্ট করিয়ে দেবো মার্কেটে যা।
হ্যাঁ, এটাতেও কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, আমি প্রতিটা প্রোডাক্টে আমার ডিসকাউন্ট আছে, গিফটও আছে, সব রকম ব্যবস্থা এখানে আছে।
হুম, আচ্ছা, i3 তো দেখলাম, এবার i5 এর আসি। i5 দিয়ে যদি কেউ ডেস্কটপ নিতে চায়
i5 দিয়ে পুরো ফুল সেট আমি দিয়ে দেবো 7,800 টাকায়।
7,800 টাকায় i5 চলে আসবে।
এতে পুরো কমপ্লিট সেট হয়ে যাচ্ছে।
হুম হুম,
এতে 19 ইঞ্চি মনিটর থাকছে, 19 ইঞ্চি মনিটর তো আমার এখানে আছে, এ উপরে আছে।
স্টক তো আছেই, প্রচুর স্টক আছে, ঠিক আছে।
হ্যাঁ পুজো আসছে 19 মধ্যে যে কোনো একটা 19 ইঞ্চি মনিটর দিয়ে দেবো।
হুম
এর সাথে ফ্রন্টেকের একটা মাদারবোর্ড দিয়ে দেবো, এর সাথে একটা 8 GB RAM দিয়ে দেবো।
হুম। আচ্ছা, এটাতে 8 জিবি র্যাম থাকবে।
হ্যাঁ, 8 জিবি র্যাম থাকছে, SSD 256 SSD and স্পোর্টসে থাকবে।
হুম
এগুলো সব 3 বছর করে ওয়ারেন্টি থাকবে।
হুম
যদি আরও এসএসডি যদি এইভিএমে নিতে যায় 5 বছরের ওয়ারেন্টি আছে, কনসিস্টেন্ট নিলে 5 বছরের ওয়ারেন্টি আছে।
হুম হুম
যা ওয়ারেন্টি পাবে কোম্পানি দিয়ে দেবে, জিএসটি বিলও হয়ে যাবে, সব ওয়ারেন্টি দিয়ে পেয়ে যাবে।
হুম। আচ্ছা,
টোটাল সেট আপটা আমি দিয়ে দেবো 7,800 টাকায়।
800 টাকা, 7,800 টাকা।
হ্যাঁ,
আর কেউ যদি i7 নিতে চায়?
i7 নিতে যায় সব একই জিনিস থাকবে, জাস্ট প্রসেসরটাকে চেঞ্জ করতে হবে, ওটা জাস্ট 2,000 টাকা বেড়ে যাবে।
হুম। মানে সেক্ষেত্রে কত আসবে? 9,800 টাকা।
9,800 টাকার মধ্যে i7-এ পুরো ফুল সেট আপ পেয়ে যাবে।
মানে 10,000 টাকার মধ্যে i7 চলে আসবে। এবার যদি কেউ লেটেস্ট জেনারেশন নিতে চায় সেক্ষেত্রে বসে প্রাইসটা ডিসকাস করতে হবে আর কি।
হ্যাঁ, লেটেস্ট আছে, হ্যাঁ, i3, i5, i7 সব আছে এখানে।
হুম
এবং আমি এটুকুনি বলতে পারি, মার্কেটে যে কোনো জায়গায় দেখবেন, আর আমার দোকানে আমার এই স্ক্রিনে নাম্বার চলছে, আমার কল করে নেবেন।
হুম।
যদি সবার থেকে কম দাম না হয় তাহলে কিনতে হবে না আমার এখান থেকে।
এটা কি বলতে পারো chandni তে থেকেও কম দাম হতে পারে?
আমি এটুকু বলে chandni একবার যাচাই করুন, আমাকে আর কল করুন।
আচ্ছা
যদি মনে হয় আমার কম তাহলে নেবেন, যদি chandni কম হয় chandni নেবেন, কোনো ব্যাপার নেই এখানে।
আচ্ছা, তো এবার বলো যে গেমিং, মানে এ তো গেল নর্মাল ডেস্কটপ দেখলাম, আর গেমিং সেটআপ কততে আসবে?
গেমিং সেটা মোটামুটি ধরুন 20,000 টাকা রেডি হয়ে যাবে।
20,000 টাকায়, মানে একদম।
হ্যাঁ, 10,000 টাকায় গেমিং সেটা হবে, সেটু হালকা গেম চলবে।
আচ্ছা আচ্ছা,
10,000 টাকার মধ্যে গ্রাফিক্স কার্ড দিয়ে i5-এর গেমিং সেট রেডি হয়ে যাবে,
i5 এর গেমিং সেটআপ 10,000 টাকার মধ্যে চলে আসবে, মানে বাচ্চারা টুকটাক গেম খেলতে, গ্রাফিক্স কার্ড নিয়ে না, বাচ্চারা গেম খেলতে পারবে টুকটাক, তাই তো?
চলে আসবে উইথ গ্রাফিক্স কার্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গ্রাফিক্স কার্ড ওখানে আছে, ওর মধ্যে যে কোনো একটা গ্রাফিক্স কার্ড দিয়ে দেবো।
আচ্ছা,
2 জিবি গ্রাফিক্স কার্ড থাকবে।
2 জিবি গ্রাফিক্স কার্ড পেয়ে যাবে ওটার মধ্যে।
হ্যাঁ, 2 জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে 10,000-এর মধ্যে পুরো ফুল গেমিং মেশিন রেডি হয়ে যাবে।
আর মোটামুটি যদি একটুখানি বাজেট ভালো, মানে
একটু ভালো বাজেটটা 20 থেকে স্টার্টিং রেঞ্জ।
20,000 থেকে
হ্যাঁ, সব RGB cabinet আছে, এইসব ক্যাবিনেট দিয়ে রেডি করে দেবো।
8 জিবি ক্যাবিনেট দিয়ে 20,000 টাকার মধ্যে চলে আসবে।
হ্যাঁ, পুরো রেডি চলে আসবে।
তো প্রচুর স্টক তো রয়েছে, অ্যান্ড স্পোর্টসের প্রচুর স্টক রয়েছে।
হ্যাঁ,
আর কেউ যদি হাইয়েস্ট পিসি বিল্ড করতে চায়?
আমি আরেকটা কথা বলি, অ্যান্ড স্পোর্টসের প্রোডাক্ট আমার কাছে অ্যান্ড স্পোর্টসের সব প্রোডাক্ট আছে।
হুম
অ্যান্ড স্পোর্টসের প্রোডাক্ট আমি যে প্রাইসে দেবো আশা করি কোথাও পাবে না।
হুম হুম। এখানে তো অ্যান্ড স্পোর্টসের সব রয়েছে এখানে একদম, মানে মাউস থেকে শুরু করে ক্যাবিনেটের স্পিকার, হেডফোন, আবার কুলিং প্যাড সবই RGB রয়েছে এখানে।
আমরা অ্যান্ড স্পোর্টসের, হ্যাঁ হ্যাঁ, অ্যান্ড স্পোর্টসের ভালো কাজ হয় এখানে, এটুকুনি বলতে পারি। অ্যান্ড স্পোর্টসের ডিসকাউন্ট, প্রচুর ডিসকাউন্ট দিয়ে দেবো আমি অ্যান্ড স্পোর্টসের প্রোডাক্টে।
মানে মার্কেটে অ্যান্ড স্পোর্টসের যা প্রাইস চলছে বা অনলাইন যা প্রাইস হচ্ছে তার থেকে অনেক কমে পেয়ে যাবে।
হ্যাঁ, মার্কেটে যা দাম আছে আমার দাম হয়তো একই পাবে, কিন্তু এটুকুনি বলতে পারি ওর থেকে ডিসকাউন্ট আছে, ছাড় আছে সব কিছুতে।
হুম। আচ্ছা, এবার তো 20,000 টাকা যে গেমিং পিসিটা বলছিল সেক্ষেত্রে মানে সেটার ক্ষেত্রে কি কি পাবে?
সেখানে রাইজেন 3 দিয়ে বানিয়ে দেবো।
আচ্ছা, রাইজেন 3 দিয়ে।
রাইজেন 3 8 GB DDR4-এর র্যাম থাকবে, 8 GB DDR4-এর যে র্যাম থাকছে এই র্যাম আছে, XPG RAM আছে।
আচ্ছা। হুম
এর সঙ্গে একটা আপনার SMPS দিয়ে দেবো, একটা অ্যান্ড স্পোর্টসের SMPS থাকবে, অ্যান্ড স্পোর্টসের SMPS দিয়ে দেবো।
হুম। আচ্ছা। হুম
8 GB RAM আছে, আর SSD থাকছে 256 জিবি।
হুম
তোমার যে কোনো কোম্পানি নিতে পারে, 4 রকম কোম্পানি আছে এখানে, যে কোনো কোম্পানি নিতে পারে।
হুম
সিগেটেরও আছে, NVM আছে, WD আছে, এখানে বিভিন্ন কোম্পানির SSD আছে।
হুম।
যে SSD বলবে সেই SSD দিয়ে বানিয়ে দেবো।
আর সেক্ষেত্রে মাদারবোর্ডটা কি থাকবে?
সেক্ষেত্রে মাদারবোর্ড থাকছে জিগাবাইটের 450 মাদারবোর্ড থাকছে। একটা মাদারবোর্ড ওখান থেকে দিয়ে দাও।
গিগাবাইটের 450 মাদারবোর্ড আছে, এই তো এখানেই দেখিয়ে দিচ্ছি ওপর থেকে।
হ্যাঁ, আচ্ছা, একটা বোর্ড দিতে পারে এখানে তো।
গিগাবাইটের 450 মাদারবোর্ড রয়েছে এখানে, এইগুলো দিয়ে সেটআপটা তৈরি হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 450 মাদারবোর্ড দিয়ে টোটাল জিগাবাইট দিয়ে রেডি হবে এটা।
আচ্ছা আচ্ছা, আর মনিটর সেক্ষেত্রে কি পাবে?
এর সঙ্গে কিবোর্ড মাউস আবার RGB দিয়ে দেবো।
RGB তো অ্যান্ড স্পোর্টসের রয়েছে এখানে অলরেডি।
হ্যাঁ, RGB keyboard mouse একটা দিয়ে দেবো এর সঙ্গে।
আর মনিটর কি থাকবে সেক্ষেত্রে?
এটা মনিটরটা 19 ইঞ্চি মনিটরও দিয়ে দেবো সাথে, এটা 19 ইঞ্চি মনিটর ফ্রন্ট থেকে দিয়ে দেবো।
আচ্ছা, আগেরবার একটা মনিটর দেখেছিলাম হোয়াইট কালারের মনিটর ছিল, সেই মনিটরটা কি পাবে?
সে হ্যাঁ, কার মনিটর ওটা দিয়েও নিতে পারে, ওটা 2-3 হাজার টাকার মতো বেড়ে যাবে, 2000 টাকার মতো।
আচ্ছা
প্লাস হচ্ছে কি এলজির মনিটর আছে, এটা নিলে 4000 টাকা বেড়ে যাবে।
আচ্ছা, এলজি।
এটা এলজি ভালো মডেল, দামি মনিটর আছে, এটা ডবল HDMI port দেওয়া আছে এই মনিটর ডবল HDMI port দেওয়া আছে।
আচ্ছা, ডবল HDMI port রয়েছে,
এছাড়াও এলজিরও স্যামসাংয়ের বিভিন্ন রকমের মনিটর আছে, যে মনিটর চাইবে পেয়ে যাবে।
জয়স্টিকও আছে, মোটামুটি গেম খেলার জন্য সব কিছু পেয়ে যাবে।
হ্যাঁ, জয়স্টিক গেম ফেম খেলতে পারবে এখানে, গেমিংয়ের এভরিথিং জিনিস এখানে পেয়ে যাচ্ছে।
হুম
এছাড়াও যদি মনে হয় যে আর একটুখানি ভালো কিছু কম্পিউটার বানাবো, তার জন্য ভালো গ্রাফিক্স কার্ড আছে, 1650 আছে, 3060 আছে, গ্রাফিক্স কার্ড দিয়ে বানালে 50-60 হাজারের ওপরে খুব ভালো মেশিন হয়ে যাবে।
হুম, খুব ভালো মেশিন, মানে আপ টু মোটামুটি 50-60 হাজার 1 লাখের মধ্যে পিসি এখানে বিল্ড করা যেতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, 1 লাখ মানে এলে খুব ভালো হয়, তখন 3060 গ্রাফিক্স কার্ড দিয়ে বানাতে গেলে 60,000 মতো পড়ে যাবে,
হুম, তো কাস্টমারের যা রিকোয়ারমেন্ট আছে সেটা এখান থেকে ফুলফিল হয়ে যাবে।
সব কিছু পেয়ে যাবে এখানে।
তো এছাড়া আমি এগুলো তো জানলাম, গেমিং পিসি, নর্মাল পিসিও দেখলাম। এছাড়া একটু বলো, প্রিন্টার দেখতে পাচ্ছি কিনা আছে? প্রিন্টার
এখানে প্রিন্টারে যে কোনো রকম প্রিন্টার পেয়ে যাবে, এপসনের প্রিন্টার এখানে আছে।
অলরেডি দেখিয়ে দিচ্ছি, L3252 আছে, L32510 আছে, মোটামুটি প্রিন্টারও একদম।
হ্যাঁ, আরও হ্যাঁ স্টকে গোডাউনে আছে, এখানে রাখা যায় না, ছোটো শপ আছে বলে।
হুম, একদম।
এবার যে যেটা চাইবে সেই ব্র্যান্ডের প্রিন্টারও এখানে রেডি আছে, যে কোনো প্রিন্টার।
তো অনলাইনে থেকে আর মোটামুটি অনলাইন
আমি এটুকুনি বলতে পারি, এপসনের প্রিন্টার আমি যে প্রাইসে দেবো কোথাও পাবে না, চান্দিতেও পাবে না, চ্যালেঞ্জ।
জানিতে পাবে না। তো সেটা প্রাইসটা আমরা রিভিল করছি না, এখানে জাস্ট মডেলগুলো বলছি, একবার ফোন করে নিন, ফোন করে নিয়ে ভেরিফাই করে নিন।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে ফোন করলে আমি এটুকুনি বলতে পারি প্রাইস দেয়। এছাড়াও সিসিটিভি ক্যামেরাও প্রোডাক্ট এখানে আছে, যে কোনো ক্যামেরা এখানে রেডি পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কী কী ক্যামেরা আছে সিসিটিভিতে মোটামুটি?
এখানে সিসিটিভি ক্যামেরার হিকভিশন আছে, দাওয়া আছে, সিপি প্লাস আছে, সব আছে।
হুম,
এটা নাইট কালার, রাতে কালার ছবি হবে এটা, এটা প্লাস অডিও আছে, টোটাল সেট আপ।
আচ্ছা, হুম
ক্যামেরা, একটা ক্যামেরা যদি ফুল সেট আপ আপনারা রেডি করতে যান, এ খুব কম রেঞ্জে হয়ে যাবে, 7,000 থেকে স্টার্টিং রেঞ্জ, 7,000 থেকে ক্যামেরার ফুল সেট আপ পেয়ে যাবে, 7,000, 8,000, 10,000।
হুম, 7,000 থেকে স্টার্ট। আর সেক্ষেত্রে সেট আপটা কারা করবে, এটা একটা কোয়েশ্চেন থাকে।
ওটা আমার এখানে লোকজন সব রেডি আছে।
হুম
আমার একটা এখানে প্লাস পয়েন্ট আছে অনেক। যদি মনে করুন আপনি অন্য কোথাও হতে ক্যামেরা কিনেছেন, তার সার্ভিসও পাচ্ছে না কোথাও হতে, আমার এখানে কল করবেন, স্ক্রিনে নাম্বার চলছে, এটুকুনি বলতে পারি আমার লোক গিয়েও ঠিক করে দেবে ক্যামেরা।
হুম হুম,
সে আমার থেকে কিনলেও ঠিক, হ্যাঁ আমার থেকে কিনলেও ঠিক করে দেবো, না কিনলেও ঠিক করে রেডি করে দেবো।
আচ্ছা, মানে সার্ভিসটাও হবে। আচ্ছা, মানে কেউ যদি বাইরে থেকে কিছু সেট আপ করার পরে সার্ভিস পাচ্ছে না, সেটা এখান থেকে ফোন করলে হবে।
হ্যাঁ, এটাও মনে করেন, মনে করুন কোথাও কম্পিউটার কেউ কিনেছে, সার্ভিস পাচ্ছে না, আমি এটুকুনি বলতে পারি সে কম্পিউটার সার্ভিস আমি করে দেবো ফ্রি অফ কস্ট, কোনো টাকাও লাগবে না, বেস্ট রেটে করে দেবো।
হুম হুম, বেস্ট রেটে করে দেওয়া হবে।
না, আমি ফ্রি অফ কস্টে করে দিই এই কারণে যে প্রথম কোনো কাস্টমার আমার দোকানে এলে আমি তাকে চেষ্টা করি তার কাছে টাকা না নেওয়ার।
সেটা লোকেশনের উপর। আচ্ছা, হ্যাঁ, সেক্ষেত্রে মানে যারা দোকানে ভিজিট করবে আর কি।
আমি হ্যাঁ হ্যাঁ, যদি কোনো পার্ট লাগে তার দাম নেবো, এমনি দোকানে ভিজিট করলে কোনো টাকা আমি নিই না, ফ্রি অফ কস্টে করে দিই।
হুম, আচ্ছা, সেটা ডিপেন্ড করছে মানে লোকেশনের উপরে ডিপেন্ড করবে নাকি?
হ্যাঁ, মনে করো একটা লোক অনেক দূর থেকে এলো, সে একটা কম্পিউটার নিয়ে এসে তার কাছ থেকে কী টাকা নেবো, সে আসলে যতটা আমি তাকে সেবা দিতে পারবো সে তত আমার শপে আসবে, সেই কারণে আমি চেষ্টা করি তার কাছে কোনো টাকা না দেওয়া, ফ্রি অফ কস্ট।
একদম একদম একদম। কিন্তু পার্টসের দাম তো দিতেই হবে যদি পার্টস কোনো রকম প্রবলেম হয়।
হ্যাঁ, পার্ট যেটা লাগে, আর এটুকুনি বলতে পারি পার্টের দাম আমি যা নেবো, ভাববে হয়তো যে টাকা নিচ্ছে মানে পার্টে বেশি দাম নেবে, কোনো জায়গায় ফোন করে যাচাই করে নেবে, তারপরে সে পার্টটা আমার থেকে নেবে।
একদম।
যদি আমার কম হয় তাহলে নেবে, না বেশি হলে নিতে হবে না।
আচ্ছা, বাহ, এছাড়া?
এছাড়া এখানে সব রকমের রাউটার তো পেয়ে যাবে, বিভিন্ন রাউটার আছে।
আচ্ছা, হুম
এটা হচ্ছে টিপি লিঙ্ক কোম্পানির রাউটার আছে, টিপি লিঙ্কের, ডি লিঙ্কেরও রাউটার আছে।
হুম আচ্ছা,
টিপি লিঙ্ক ডি লিঙ্ক সব থেকে ভালো রাউটার, এসবগুলো এখন চলে।
একদম। হুম,
অন্য কোম্পানি রাখি না এই কারণে, অন্য কোম্পানি ভালো পিং পায় না, ডিস্টার্ব করে বলে অন্য কোম্পানির রাউটার রাখা হয় না।
তো এগুলো স্টার্টিং প্রাইস কি হবে মোটামুটি?
এই রাউটারটা এটা খুবই কম দাম, দাম বলছি না, 800-র মধ্যে হয়ে যাবে, এটুকুনি বলে দিলাম।
হুম, 800 টাকার মধ্যে?
হ্যাঁ, তিনটে অ্যান্টেনা আছে,
মানে মানে ডিলিংকের রাউটার 800 টাকার মধ্যে,
স্মার্ট রাউটার, এটা আবার স্মার্ট রাউটার, এটা স্মার্ট রাউটার লেখা আছে, দেখুন।
মানে স্মার্ট রাউটার পেয়ে যাবে 800 টাকার মধ্যে।
হ্যাঁ, এটুকু বলতে পারি।
হ্যাঁ
এগুলো ভালো রাউটার আছে, দামি রাউটার, একটু কস্টলি, দাম আমি বলছি না, যদি দাম জানার ইচ্ছা থাকে স্ক্রিনে নাম্বার চলছে, কল করে নেবে না।
হ্যাঁ, বাহ। এছাড়াও তো দেখতে পাচ্ছি কুলিং প্যাডও তো রয়েছে, দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ল্যাপটপের কুলিং প্যাডে বিভিন্ন ল্যাপটপের কুলিং প্যাড আছে।
হুম, এখানে একটা দেখতে পাচ্ছি।
এই ধরনের একটা কুলিং প্যাড আছে, এটা 6টা ফ্যান দেওয়া আছে।
হুম হুম,
এই যা প্রাইস দেবো কোথাও পাবে না, অ্যান্ড স্পোর্টসের
অ্যান্ড স্পোর্টসের cooling pad, laptop cooling pad, RGB laptop cooling pad.
RGB।
তো এগুলো আচ্ছা, অনেকে ল্যাপটপের কোয়ারিজ করে যে ল্যাপটপ কি পাওয়া যায়?
এখানে সব রকমের ল্যাপটপ পেয়ে যাবে।
হুম
মোটামুটি ল্যাপটপের স্টার্টিং রেঞ্জ 11 জেনারেশন একটু কম হবে, 29,500 থেকে স্টার্টিং রেঞ্জ।
হুম হুম,
যদি মনে করে কি এমডিতে নেয় তাহলে 21,000 থেকে স্টার্টিং রেঞ্জ আছে।
21,000 থেকে স্টার্টিং।
হ্যাঁ,
তো প্রচুর প্রোডাক্ট তো দেখলাম, এছাড়াও এদিকে প্রচুর প্রোডাক্ট রয়েছে, পুরো ক্যাবিনেট থেকে শুরু করে যার যেটা পছন্দ সে সেটা এখান থেকে নিতে পারে। তো আমাদের ভিউয়ার্সদের জন্য কি বলবে?
এটুকুনি বলতে পারি, আপনারা আমার দোকানে একবার জাস্ট ভিজিট করুন, একবার দেখুন আমার শপ কেমন।
হুম, একদম।
যদি মনে হয় যে আমার শপটা ভালো, মাল কোনো জিনিসের দামও কম আছে, তাহলে আমার থেকে কিনবেন।
হুম,
যদি মনে হয় যে দাম বেশি আছে, তাহলে Might computer কেন কিনবেন, সব দোকান আছে, সেখান থেকে নিয়ে নেবেন।
চলো।